bhutu তে খাচ্ছে। আজকে দিদিকে খাওয়ার দায়িত্ব দিয়েছি,
তোমাকে আমাকে খাওয়াতে হবে।
মানে ওকে খাওয়াচ্ছে মানে ভাবো, মানে ওকেও আমায় খাইয়ে দিতে হবে, নাহলে কি করবি, বার করে নিবি তাই তো? হ্যাঁ হ্যাঁ bhutu দেখ, তোকে খাওয়াচ্ছে মানে তার মানে ওকেও আজকে আমায় খাইয়ে দিতে হবে।
হ্যাঁ, বই করে বার করে দেবো।
ওর পুরো মন যোগ সবটা চিকেনের দিকে। আগে চিকেন চুরি করে চিকেন খেয়েছিস?
চুরি করে চিকেন খেয়ে নিয়েছে।
হ্যাঁ বাবা, চুরি করে চিকেন খেয়েছিস তুই?
চিকেনগুলো একটা সাইডে রাখি, কারণ চিকেনগুলো হাতে দিয়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, এত বড় কাজ করে ফেললো। কে এলো রে?
এরে
ও কে এসছে আমাদের বাড়িতে? বলে এসছে না বলে এসছে? হুম, bhutu র পারমিশন নিয়েছে সে? ভাত দে, ভাত দে, ভাতটা খাওয়া আগে, তারপর চিকেনটা খাবি। এমনি চিকেন চুরি করে খেয়ে নিচ্ছে তাই না? ওই দেখ তোর জন্য চিকেন এনেছে রে, ওখানে কৌটো করে চিকেন এসছে।
চিকেন খেলে তুই দৌড়াবি বাড়ি থেকে, তুই বাড়ি থেকে দৌড়াবি, খাবি?
হ্যাঁ,
একেবারে আমার গলায় লালা পথ দিয়ে আছে।
তা কি লালা পোষ দেবে না? গায়ে পড়লে কাটা নোংরা হবে তো বলো। হুম, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। চুরি করলে তিতেন খেও না বাবা।
দাও চিকেন দাও একটা,
একবার তিতেন একবার ভাত। বাবা তিতিতে তো ভালোই খাওয়া দাওয়া শিখেছে।
একবার চিকেন, একবার হাড্ডি, তারপর একটা ভাত।
তাই আজকে তিতির স্কুল ছুটি, সানডে ফান্ডে। স্কুল ছুটি হলে কি হবে দিদি, নেক্সট মান্থ এক্সাম।
আর কিছু সাথে খেলতে পারবো না।
না, একটা মাস পুরোপুরি খেলাধুলা সব বন্ধ,
হ্যাঁ, ছ তারিখে বাইরে।
তারপর আবার খেলাধুলা হবে, ঠিক আছে? চলো সবাই টাটা বলে দাও, বলো আমার লাঞ্চ ওভার, সবাই টাটা বাই বাই।
এটা খাও খাও খাও।
তাই বাবা বলছে, বলছে বাবা, বলছে, ঘাটটা ঘুরি ঘুরি দেখে না, আমার এত কুটি লাগে ওকে।
আবার।
টাটা বাই বাই সবাইকে।